তারা সেখানে বসবে আর জান্নাতির মনের জান্নাতিদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না পেরেসানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে না সেই জায়গাটা হবে শীতাতপ নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাকিদের জন্য সুবহান আল্লাহ কাফেরদের জন্য জান্নাত হবে চির জাহান নাম হবে চিরকাল খালে দিন চিরকাল কাফেরা জাহান নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবেন আমার ফেরেস্তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা